আসসালামু আলাইকুম। শুক্রবারের দিন আমার একটি নৌকা ভ্রমণ ছিল। আমাদের নৌকাটি ছাড়তে একটু দেরি হচ্ছিল। দেখলাম একটি বয়স্ক চাচা মাছ মারছে। তাও তো ঘন্টাখানেক দাঁড়িয়েছিলাম। এই একটি ঘন্টার ভিতর দেখলাম না তার জালে একটু মাছ উঠেছে। তারপরেও তিনি ধীরে সুস্থে শান্ত মনে মাছ মারার চেষ্টা করে যাচ্ছে। আসলে জীবনটাও এই রকমই, ধৈর্য ছাড়া জীবনে সফলতার সম্ভাবনা কম। আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম কখন তার জালে মাছ ওঠে। আমাদের নৌকাটি ছেড়ে চলে গেল। আমি দূর থেকে তাকিয়ে দেখতেছিলাম, তখনও তার জালে মাছ উঠে নাই, সে চেষ্টা চালিয়েই যাচ্ছে।